দেখেন ভাই, এগুলো কিন্তু একদম অফারে দিচ্ছি ভাই, প্রত্যেকটা পিস।
অফারে ভাই এগুলো ভাই।
জি জি ভাই,
আচ্ছা ওই যে দেখেন, ওরে ভাই একদম আনকমন দেখেন, মাশাআল্লাহ,
এই দেখেন বড় ভাই, এই দেখেন, এই দেখেন
আমাদের ইন্ডিয়ান পার্টি ড্রেসের কিন্তু পুরো গুডাউনটা দেখতে পাচ্ছেন, কিন্তু গুডাউনে আসলে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস পাবেন ভাই ইসলামপুর হোলসেল বাজারে।
লক্ষ লক্ষ পিস নাকি ভাই? আচ্ছা দেখেন ওইদিকে দেখেন প্রচুর পরিমাণে
প্রচুর পরিমাণে কিন্তু বান্ডিল বাই বান্ডিল কিন্তু প্রোডাক্টগুলো চলে আসতেছে কিন্তু।
ভাই, এটা খুব ভাইরাল রে ভাই, আনকমন দেখেন আপুদের ক্রাশ।
জি সুপার ভাইরাল ভাই, সুপার ভাইরাল। কালারটা দেখছেন ফুললি ক্রাশ ভাই।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি গুলো দেখেন।
এই দেখেন ফ্রন্ট সাইড কাজটা দেখছেন, ফ্রন্ট সাইডটা দেখেন।
হুম
নিখুঁতভাবে কিন্তু আপনার ওড়না সালোয়ার নিজস্বভাবে প্যাকিং করার পরে যে পাশটা যদি দেখেন হাজার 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 কালেকশন আমাদের এক এক কালারে কিন্তু তৈরি করার পরে আমাদের প্রোডাক্টগুলো আমাদের এইরকম প্যাকিং হচ্ছে। হ্যাঁ,
জি ভাই, বুটিক্সের কালেকশন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের কালেকশন ভাই।
ওরে ভাই একেবারে মাশাআল্লাহ।
সম্ভব না ভাই, কিছু নমুনা আকারে জাস্ট মাল দেখাইতেছে।
হুম ওরে ভাই দেখেন, হুম
দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালারের মধ্যে দেখেন একবার অরিজিনাল পাকিস্তানি ভাই, ফুললি অরিজিনাল পাকিস্তানি স্টাইলে দেখেন।
আগানোর, হ্যাঁ ভাই। আচ্ছা ওই যে দেখেন, ও দেখেন, দেখছেন,
এই দেখেন ভাই, এই দেখেন কালারটা দেখতেছেন ভাই, মনে হয় মন জুড়ে যাবে ভাই, মন জুড়ে যাবে একবার, এত মন জোড়ানো কালারটা দেখেন।
এক দেখাতে পছন্দ করবে আপুরা।
এক দেখে পছন্দ, এক পিস বলেন যা বলেন, A to Z all over collection পাচ্ছেন হোলসেল বাজারে ভাই।
আচ্ছা
আর হোলসেল বাজার আপনি আসলে দেখা যাচ্ছে আপনার আপনার যে আপনার পুঁজি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কিনতে পাঁচ লাখ টাকা পুঁজি, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা পুঁজি, দশ লাখ টাকা, এমনকি পাঁচ আপনি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে আপনার পুঁজি আছে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা নিয়ে আসেন, পাঁচ লাখ টাকার মতো সব মিলায় গুছাই দেবো ভাই। দেখেন
দেখেন দাদাকে পাগল করা ড্রেস দেখেন, ও হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন নিয়ে যাবেন, বউ বউ যদি না দেখে ভালোবাসা না দেয় তাহলে আর কি দেবে ভাই। দেখেন মালটা দেখেন, মালের অনলি ফর পাঁচ হাজার টাকা পকেটে পুঁজি আছে, পকেটে পাঁচ হাজার টাকা রয়েছে, পাঁচ হাজার টাকা নিয়ে আসুন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিয়ে আসুন, ব্যবসা করে শিখা দেন ভাই, অনলি ফর।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখেন কাস্টমাররা প্রোডাক্ট দেখে দেখে নিচ্ছে, আপনারা কিন্তু এরকম আপুদের মধ্যে এসে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন চলে যেতে পারবো ভাই।
এদিকে লেহেঙ্গা আছে, এদিকে থ্রি পিসে প্রচুর পরিমাণে একেবারে দেখেন, ও
এই দেখেন, এই দেখেন নাই ভাই, দেখেন দেখেন কালার দুইটা করে। এই দেখেন দুপাট্টা দেখেন না, দুপাট্টা সেই মুগ্ধ মুগ্ধ আকারে ভাই দুপাট্টা।
ব্ল্যাক কালার, ওয়াও দেখেন একদম। হুম ভাই ওরে ভাই, হুম
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন নি ভাই? ভাই এত মোটা তো আমার জানো তো পুরো বাংলাদেশে একটা মহিলা নাই ভাই, যত মোটা ড্রেস দিছে ভাই।
হুম <laughs> ওরে বড় ভাই, তো সেই রকম রে ভাই এটা ভাই।
দেখেন এই দেখেন, এই দেখেন এটা রং পছন্দের মধ্যে ভাই, অবশ্য বিক্রি হইতে বাধ্য হবে ভাই।
হুম
যদি কেউ দেখা যাচ্ছে একটা আমার থেকে মাল নিছে ভাই, পঞ্চাশ হাজার টাকা মাল নিছে, পঞ্চাশ হাজার টাকা মাল কেনার পর সে নিয়ে গেছে বিক্রি করলো তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, অথবা পঁয়ত্রিশ হাজার অথবা বিশ হাজার টাকা, মানে বলা যায় যে কয় টাকার মাল বিক্রি করবে সেটা তার যেটা হবে না সেটা হচ্ছে তিরিশ দিনের মধ্যে এসে আমার কাছে চেঞ্জ করে নিয়ে যাবে।
হুম হুম
দেখেন জি জি অবশ্যই আপনি আসেন না ভাই, আমি দেখা দিচ্ছি ভাই, সরাসরি আসেন দেখা দিব।
এরকম দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা ওকে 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 ওকে।
আসতে পারছেন না তারা ডেলি অনলাইনে অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সত্যি একশো একশো ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
কি রে ভাই, সত্যি ভাই? দশ
এদিকে আমাদের বুটিক্সের কালেকশন, আমাদের বুটিক্সের কিছু কালেকশন দেখা, আসেন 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 দেখাই।
আচ্ছা চলেন, ওকে।
দেখেন
এই যে দেখেন, ওরে ভাই দেখেন একদম সেই।
এই দেখেন, এই দেখেন ইসলামপুর, আর সেই ইসলামপুরের নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজার। ইসলামপুর হোলসেল বাজার আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, চলে আসুন ইসলামপুর হোলসেল ডিজিটাল প্রিন্টের উপরে। দেখেন এই দেখেন প্রোডাক্টগুলো, এই দেখেন যদি কাউকে যদি কাউকে আমাদের এইগুলো প্রোডাক্ট যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিন স্ক্রিনশট নিয়ে সাথে সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে যোগাযোগ করবেন।
হুম শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। হুম হুম
এমনকি এই প্রোডাক্টের অনলি সীমিত স্টক আছে, সীমিত স্টক, মাল থাকতে থাকতে শেষ হয়ে যাচ্ছে ভাই, থাকতে থাকতে শেষ হয়ে যাচ্ছে ভাই।
ওরে কালেকশন রে ভাই।
এই দেখেন দুপাট্টা দেখেন, অসাধারণ দুপাট্টা, দুপাট্টার মধ্যে দেখেন জারদৌসি কাজ করা আছে, দেখছেন ফুললি জারদৌসি কাজ করা, এ টু জেড জারদৌসি কাজ।
হুম হুম
এটা এই কাজটাকেই বলে ভিটসের কাজ ভাই।
মাশাআল্লাহ, বিশ টাকা।
এই দেখেন, জি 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 ভাই, এটার মধ্যে কালার থাকবে দুইটা করে ভাই।
হ্যাঁ
দেখেন আপনাদের সামনে আরেকটি কালার খুলে দেখাচ্ছি, দেখেন অসাধারণ একটা কালার।
খুলে দেখান তো ভাই, খুলে দেখান ভাই। আচ্ছা হুম
এই দেখেন আরেকটি কালার,
এই যে দেখেন, ওরে ভাই এটা খুব ভাইরাল রে ভাই, আনকমন দেখেন, আপনাদের ক্রাশ।
জি সুপার ভাইরাল ভাই, সুপার ভাইরাল কালারটা দেখছেন ফুললি ক্রাশ ভাই।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো দেখেন।
এই দেখেন ফ্রন্ট সাইড কাজটা দেখছেন, ফ্রন্ট সাইডটা দেখেন, ব্যাক সাইডটা থাকবে ফুললি জমজম সুইচ লোন স্টাইলে দেখেন, জমজম স্টাইলে দেখেন।
হুম ফুললি জমজম স্টোন। হ্যাঁ হুম
এমনকি দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো সুন্দর লাগবে ভাই।
হুম
এইভাবে প্রত্যেকটা এরকম আপনারা আমাদের কাছে ধরেন তিনটা কমপক্ষে এখন ডিজাইন চলে আসছে, তিনটা ডিজাইন আপনাদের সামনে শো আপ করবো, তিনটাই ডিজাইন দেখেন।
হুম
এই দেখেন,
হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখছেন নি ভাই, মাল দেখলে মাল দেখলে চোখ জোড়া যাবে ভাই, চোখ জোড়া যাবো।
হুম হুম
এইগুলো মাল, এগুলো মাল, এই দেখেন আরো একটা মাল আপনার সামনে দেখাচ্ছে, এটা হচ্ছে আগানোরের মধ্যে, আগানোরের মধ্যে দেখেন একবার অরিজিনাল পাকিস্তানি ভাই, ফুললি অরিজিনাল পাকিস্তানি স্টাইলে দেখেন।
হুম আগানোর। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন
এই দেখেন আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, সবচেয়ে মেয়েদের সবচেয়ে পছন্দনীয় কালার পার্পল কালার ভাই, পার্পল কালার, জি জি পার্পল কালারটা দেখেন।
পার্পলটা। হ্যাঁ ভাই একদম ফাটাফাটি কালার দেখেন। ওই যে দেখেন, ও দেখেন, দেখছেন,
এই দেখেন ভাই, এই দেখেন কালারটা দেখতেছেন ভাই, মনে হয় তো মন জোড়া যাবে ভাই, মন জোড়া যাবে একবার, এত মন জোড়ানো কালারটা দেখেন।
এক দেখাতে পছন্দ করবে আপুরা।
এক দেখে পছন্দ, এক দেখে সাথে সাথে পছন্দ হবে ভাই, পছন্দ হওয়া ছাড়া উপায় না ভাই।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর ভাইয়া।
হুম হুম
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা দেখলে তো ফুললি ক্রাশ হয়ে যাবে ভাই, বলা লাগবে না ভাই, বলার আগে ক্রাশ খেয়ে যাবো, বলার আগে ক্রাশ।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই দেখেন।
এই দেখেন কালার দুপাট্টাটা দেখেন, ওয়াও অসাধারণ ভাই, অসাধারণ, অসাম একটা বলা যায় কালেকশনটা দেখেন। জি এটার মধ্যে ভাই দুইটা করে কালার থাকবে দেখেন। মেয়েদের সবচেয়ে পছন্দনীয় কালার হচ্ছে রেড ভাই, রেড।
আচ্ছা রেড। হ্যাঁ
এমনকি দিদিরা দিদিরা বৌদিরা যা চাইবো সবাই এগুলো কালার করে দেখে নিতে পারবে ভাই, না করা যাবে না ভাই, না করা যাবে না এমন কালার গুলো দেখাচ্ছি দেখেন।
দিদিরা তো এগুলো পরলে পাগল হয়ে যাবে ভাই, দাদারা। হ্যাঁ দেখেন দাদাকে পাগল করা ড্রেস দেখেন। ও হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন নিয়ে যাবেন, বউ বউ যদি না দেখে ভালোবাসা না দেয় তাহলে আর কি দিবে ভাই। দেখেন মালটা দেখেন, মালের মধ্যে মাল, অসাধারণ একটা কালেকশন।
আচ্ছা এরপরে যদি না দেয় ভাই তাহলে এই দেখেন একদম আনকমন দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনাদের সামনে দুপাট্টা খুলছি দেখেন, দুপাট্টা দেখলে তো মুগ্ধ ভাই,
হুম আচ্ছা ওকে পাঁচ তাই না ভাই? ভাই কাস্টমার তো এসে দেখে দেখে পছন্দ মতো দিতে পারবে নাকি ভাই?
ফুললি ক্রাশ ভাই। ভাই দেখে দেখে পছন্দ করে নিতে পারবে। দেখেন এখান থেকে এই দেখেন, এই দেখেন এখান থেকে জাস্ট এই হাজারগুলো মালের মধ্যে জাস্ট এমনি এমনি দুইটা চাল দুইটা দেখে পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ
দেখেন আপনাদের সামনে জমজম সুইচ লোন দেখাচ্ছি দেখেন ভাই, অবশ্যই দেখাচ্ছি ভাই, অবশ্যই দেখাবো।
আচ্ছা খুলে দেখান তো ভাই। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য ইসলামপুর হোলসেল বাজার।
যারা ব্যবসা করবেন অনলি ফর পাঁচ হাজার টাকা পকেটে পুঁজি আছে, পকেটে পাঁচ হাজার টাকা রয়েছে, পাঁচ হাজার টাকা নিয়ে আসুন, তিন হাজার টাকা তিন হাজার টাকা নিয়ে আসুন, ব্যবসা করে শিখা দেন ভাই, অনলি ফর।
আচ্ছা এই যে দেখেন, ও রে ভাই দেখেন ভাই, কালার কি গ্যারান্টি ভাই?
এই দেখেন, এই দেখেন ফ্রন্ট সাইড দেখছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই। বানান এই জামাটা নিবো, এই জামাটা নেওয়ার পর যদি বিশ্বাস না হয়, তাকে যদি ফুললি বিশ্বাস না, আমার এখানে ওয়াশরুম আছে ভাই, ডিটারজেন্ট পাউডার সহ দিয়ে দেন ভাই, যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করে নিয়ে যেতে চলে যেতে পারবো।
হ্যাঁ আচ্ছা তো দর্শক এদিকে দেখেন কাস্টমাররা প্রোডাক্ট দেখে দেখে নিচ্ছে, আপনারা কিন্তু এরকম আপুদের মধ্যে এসে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এদিকে লেহেঙ্গা আছে, এদিকে থ্রি পিসের প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এই দেখেন, এই দেখেন নাই ভাই, দেখেন ব্যাক সাইডটা দেখেন আরো অসাধারণ সুন্দর, দেখেন অসাধারণ সুন্দর।
এদিকে এই দেখেন, হুম
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা থাকলে আরো মুগ্ধ হয়ে যাবো ভাই।
হুম দোপাট্টা তো পাঁচ নাকি ভাই নামাজ ওড়না?
দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে ভাই পাঁচ হাত প্লাস, পাঁচ হাত প্লাস ভাই, একদম ফুললি নামাজি ওন্না ভাই, ফুললি নামাজি ওন্না।
আচ্ছা দেখেন আপুদের জন্য একদম পাঁচ হাতে কিন্তু নামাজ ওড়না, ঘেরালা ওড়না দেখেন একদম খুবই চমৎকার।
এই দেখেন, এই দেখেন, যারা বলে না ভাই ঘের কম এমন অমন ভাই, এখানে পাক্কা ভাই বিয়াল্লিশ ইঞ্চি ঘের থাকবে, বিয়াল্লিশ ইঞ্চি ঘের থাকবে ভাই।
হুম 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 মাই পানিয়ে যাবে নাকি ভাই?
ভাই যেভাবে ইচ্ছা ফিতা দিয়ে হোক হাত দিয়ে হোক যেভাবে ইচ্ছা সেভাবে মাইপা নিয়ে যাবো ভাই।
আচ্ছা ওরে ভাই একেবারে দেখেন, ও
এগুলোর মধ্যে কালার দুইটা করে ভাই দেখেন, এই দেখেন কালার দুইটা করে। এই দেখেন দুপাট্টা দেখেন না, দুপাট্টা সেই মুগ্ধ মুগ্ধ আকারে ভাই দুপাট্টা।
ব্ল্যাক কালার, ওয়াও দেখেন একদম। হুম হুম ওরে ভাই
এই দেখেন এরকম কালেকশন দেখেন, আপনাদেরকে আরো একটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে কাতান বডির মধ্যে, কাতান বডির মধ্যে দেখেন, যারা কাতান বডি কাতান কাতান বডির মধ্যে পছন্দ করেন, আমাদের ভাই লোন, আমাদের লোন প্রতি পিসে ভাই, প্রতি পিসে সর্বনিম্ন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন।
কাতান। হুম হ্যাঁ
বাংলাদেশ যে কোনো অঞ্চল থেকে আসবেন আপনারা, যেখান থেকে।
আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন নি ভাই?
ওরে ভাই ওরে ভাই হুম
ভাই এত মোটা তো আমার জানো তো পুরো বাংলাদেশে একটা মহিলা নাই ভাই, যত মোটা ড্রেস দিছে ভাই দেখেন।
হুম <laughs> আচ্ছা মানে যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার হবে।
এই দেখেন ফ্রন্ট সাইড ভাই, যা ভাই যে কোনো লোকের হইব, যে কোনো লোক ভাই, কমপক্ষে দুইশো কেজি ওজনের যদি একটা মহিলা আসে তার জন্য তারও হইব ভাই।
হুম
এখানে ড্রেসের অভাব নাই ভাই দেখেন। এই দেখেন দুপাট্টার সাইজ দেখেন, দুপাট্টার জিনিস দেখেন ভাই, কালার অনলি ফর দুইটা, দুইটা করে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
ওরে ভাই এটা একেবারে সেরকম দেখেন পাঁচ সাত।
ভাই এটা আরেকটা কালার দেখলে তো আরো মুগ্ধ হয়ে যাবে, আরেকটা কালার দেখলে আরো মুগ্ধ হয়ে যাবো। আমাদের ভাই সর্বনিম্ন প্রাইস শুরু হয়, সর্বনিম্ন প্রাইস শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা শুরু হবে, শেষ হবে আঠাশশো নব্বই টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
ঠিক আছে, জাস্ট আমি কিছু নমুনা আকার আপনাদেরকে মাল দেখাই, সব মাল তো দেখানো সম্ভব না ভাই, কিছু নমুনা আকার জাস্ট মাল দেখাই দেখেন।
হুম ওরে ভাই দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন ভাই।
হুম
আমাদের মান কি, আমরা কি দিচ্ছি আপনাদেরকে, কি জন্য দেখাচ্ছি জি, জাস্ট আইসে আপনারা দুই কাপ চা খান, দুজন আসলে দু কাপ চা খান, একজন আসলে চা খেয়ে পানি খেয়ে আপনি শুধু মাল দেখে যান ভাই, দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা দেখে যান নাকি ভাই? হুম হুম
কি মাল দিচ্ছি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনাকে বাংলাদেশের যে কাপড়টা দিচ্ছি, কাপড়টা যে আমি মানসম্মত দিচ্ছি কি আর দিচ্ছি না, সব এ টু জেড যাচাই করে আপনি আমার থেকে মাল কিনেন ভাই।
হুম রাইট ওকে ওকে হ্যাঁ
এই দেখেন আমার এখানে দেখেন কালেকশন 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 শুরু আছে শেষ না ভাই।
হুম এখান থেকে দেখান, দেখান তো ভাই, এটা দেখান, দেখান খুলে, এটা খোলেন।
ভাই এখান থেকে যে দেখেন, এই দেখেন আপনি যেখান থেকে ইচ্ছা মন চায় সেখান থেকে আপনি খুলে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা ওই দেখেন আপনার এখানে ইন্ডিয়ান মাল দেখে দেখেন নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই।
হুম এই একটা ড্রেস দেখেন।
এই দেখেন বড় ভাই,
হুম
এই দেখেন বড় ভাই, এই দেখেন, এই দেখেন, এটা রাং পার্সেন্টের মধ্যে ভাই, রাং পার্সেন্ট ভাই, রাং পার্সেন্ট মানে রঙিন রঙিন কালার হবে ভাই, রঙিন রঙিন কালার।
ওরে বড় ভাই তো সেই রকম রে ভাই এটা ভাই।
এই দেখেন
হুম
এটা হচ্ছে রাং পার্সেন্টের মধ্যে লোন দেখছেন, এটার মধ্যে অনলি ফর দুইটা কালার।
হুম ওয়াও।
এই দেখেন এভাবে দুইটা করে কালার নেবেন, যেটা মন চায় সেভাবে নেবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে দুইটা অনলি ফর দুইটা করে নিতে পারবেন।
হুম
এই দেখেন, তারপর আপনাদেরকে দেখেন পার্টি ওয়ার একটা কালেকশন দেখাচ্ছি ভাই, পার্টি ওয়ার কালেকশন।
পার্টি হে ভাই।
জি ভাই, ফুললি পার্টি ওয়ার কালেকশন দেখেন।
হুম
এই দেখেন আপনারা দেখেন, আপনাদের সামনে খুলতেছে ভাই।
এটা খোলেন তো ভাই। এইগুলো যদি কোনো আপুরা দেখে ভাই তো কিনে দেওয়া লাগবে না ভাই, ঠিক আছে?
এই দেখেন বড় ভাই,
দেখেন ও শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই এগুলো ভাই।
জি অবশ্যই বড় ভাই দেখেন, অবশ্যই বিক্রি হইতে বাধ্য হবে ভাই।
হুম
যদি কেউ দেখা যাচ্ছে একটা আমার থেকে মাল নিছে ভাই, পঞ্চাশ হাজার টাকা মাল নিছে, পঞ্চাশ হাজার টাকা মাল কেনার পর সে নিয়ে গেছে বিক্রি করলো তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, অথবা পঁয়ত্রিশ হাজার অথবা বিশ হাজার টাকা, মানে বলা যায় যে কয় টাকার মাল বিক্রি করবে সেটা তার যেটা হবে না সেটা হচ্ছে তিরিশ দিনের মধ্যে এসে আমার কাছে চেঞ্জ করে নিয়ে যাবে ভাই।
হুম হুম
এটা আমার কথা থাকবে ভাই।
চেঞ্জ করে নিতে পারবে? হ্যাঁ
জি ভাই অবশ্যই চেঞ্জ করে দেবো। কারণ হচ্ছে ভাই একটা কাস্টমার নিয়ে গেলে প্রত্যেকটা মাল তো সবসময় শেষ হয়ে যায় না ভাই, এই জন্য সে প্রতি মাসে মাসে নতুন নেবে, সে প্রতি মাসে নিতে নিতে সে একদিন দেখা যাবে তার মূলধন অনেক বড় আকার হয়ে যাবে ভাই।
না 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 রাইট। হুম
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা অসাধারণ দুপাট্টা দেখেন না, দেখলে মুগ্ধ হয়ে যাবে দেখেন।
ওকে। হুম ভাই ভাই আপনার ওইদিকে তো ভাই লেহেঙ্গা কাছে বিয়ের কি কেনাকাটা করতে পারবে সবাই ভাই এসে?
জি ভাই, জি অবশ্যই, যে যেভাবে ইচ্ছা সেভাবে এসে আপনি কেনাকাটা করতে পারেন দেখেন।
এই যে এরকম দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
জি জি অবশ্যই, আপনি আসেন না ভাই, আমি দেখা দিচ্ছি ভাই, সরাসরি আসেন দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। হ্যাঁ এদিক থেকে ভাই আমাদের আর কিছু থ্রি পিস দেখান ভাই।
জি অবশ্যই ভাই।
আচ্ছা ওকে।
এই দেখেন আপনাদেরকে বইয়ের একটা কালেকশন দেখাই ভাই, দেখেন এটা হচ্ছে রাং পার্সেন্ট ফ্লোরা কালেকশন, রাং পার্সেন্ট ফ্লোরা।
হুম আচ্ছা।
এই দেখেন
হুম রাং পাসাং। হ্যাঁ
দেখা যাচ্ছে একটা ছয় পিসের সেট হয় একটা বইয়ের, বইয়ের মালে, হ্যাঁ ভাই ছয় পিস থেকে ছয় পিস নেওয়া লাগবে না, তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তিন পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ আছে ভাই।
হুম হুম আচ্ছা,
এমনকি যারা ঢাকার বাইরে থেকে যারা আসতে পারছেন না তারা ডেলি অনলাইনে অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কি রে ভাই, সত্যি ভাই
সত্যি একশো একশো ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
দশ হাজার টাকা মাল নেবে?
দশ হাজার টাকা না পাঁচ হাজার টাকা মাল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি ভাই, পাঁচ লাখ টাকা মাল কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই দেখেন।
এই দেখেন যেভাবে চায় সেখান থেকে মাল নিতে পারবে ভাই, যেভাবে মন চায় সেভাবে।
হুম
একমাত্র ইসলামপুর হোলসেল বাজারে ভাই, একমাত্র ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, একদম দেখেন।
এই দেখেন, এই দেখেন আপনাদের আরেকটা কালেকশন দেখেন আপনাদেরকে দেখেন, আপনারা বোরিং এর মধ্যে কাজ কাজের মাল চান, বোরিং এর মধ্যে কাজের মাল, এই দেখেন বোরিং এর মধ্যে কাজের মাল দেখাবো।
ওকে। হুম হ্যাঁ হ্যাঁ ভাই কাঁচামাল লাগবে ওরকম মধ্যে ভাই।
এই দেখেন বড় ভাই, দেখেন আপনাকে বোরিং এর মধ্যে কাজের মাল, এমনকি সবার চেয়ে ডিফারেন্ট মাল দেখাবো দেখেন।
আচ্ছা হুম ওই যে দেখেন, ওরে ভাই একদম আনকমন দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন বড় ভাই, এই দেখেন, এই দেখেন আনকমন, একবার ফুললি আনকমন কালেকশন।
হুম ওকে।
আপনারা বলেন না ভাই গোডানে যে গোডানে যে মাল দেখে নেবেন, আমার গোডানে নিয়ে যাবো ভাই, সতেরো হাজার স্কোয়ার ফিট গোডানে ঢুকাই আপনার যেভাবে মন চায় সেভাবে মাল বাচ্চা নেবেন ভাই।
হুম আচ্ছা ওকে ওকে। এদিকে কি ভাই আপনার এদিকে ভাই?
ভাই এদিকে আমাদের বুটিক্সের কালেকশন, আপনাদের বুটিক্সের কিছু কালেকশন দেখা, আসেন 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 দেখাই।
আচ্ছা চলেন। ওকে, তো বুটিক্সের কালেকশন আছে এদিকে, লেহেঙ্গা টাকা দেখাবো নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই সবই দেখাবো ভাই, যদি জাস্ট আপনাকে আমি দু একটা বুটিক্সের মাল দেখালে তারপর আপনাকে লেহেঙ্গা দেখা দেবো ভাই।
একটা দুটো দেখান আমাদের, একটু লেহেঙ্গা দেখান। হুম আচ্ছা এই যে দেখেন বুটিক্স না ভাই?
এই দেখেন জি ভাই বুটিক্সের কালেকশন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের কালেকশন ভাই।
ওরে ভাই একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
কিছু কাস্টমার বলে না মাসালে মাসালের কালেকশন আছে কি নাকি, মাসালের কালেকশন এই দেখেন, এটা মাসাল বয়ের কালেকশন, এই দেখেন লেখা আছে মাসালের রাং পাচ্ছেন, হ্যাঁ লেখা আছে।
হুম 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 মাশাআল্লাহ দেখছেন, মাশাআল্লাহ বলতে বলতে মাশাআল্লাহ চলে আসছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা সালোয়ার কাজ করা থাকবে ভাই।
হুম ও সেলার কাছ থাকবে ভাই?
জি অবশ্যই সালোয়ার কাজ করা থাকবে ভাই। এই দেখেন সালোয়ার কাজ করা আছে, দুপাট্টাও কাজ করা থাকবে কাটওয়ার্ক স্টাইলে দেখেন। এই দেখেন এগুলোর মধ্যে অনলি ফর দুইটা করে কালার ভাই, দুইটা। আমাদের ভাই সর্বনিম্ন কালার হয় দুইটা, সর্বোচ্চ কালার হয় ছয়টা আটটা।
হুম হুম
যারা ছয়টা থেকে ছয়টা নিতে পারছেন না চারটা নেবেন, চারটা দিব, চারটা থেকে চারটা দুইটা নেবেন দুইটা দিব, কিন্তু দিব অবশ্যই দিব।
হুম
আসেন আসেন অবশ্যই আসেন, ইসলামপুর হোলসেল বাজার একমাত্র ঘুরে যান, নেওয়া লাগবে না সব।
আসেন হ্যাঁ ভাই, সবাইকে welcome জানাই, আসেন আপনারা আসেন। হুম
আপনার একটু কষ্ট হচ্ছে, কষ্ট করে এসে আপনি একটু ঘুরে যান, ঘুরে ঘুরে যেতে পারছেন না ভিডিও কলে করে আপনার মাল দেখে নেন, কিন্তু মাল দেখেন ভাই, দেখেন ব্যবসা করার সম্পূর্ণ সুযোগ দিচ্ছে আপনাদেরকে।
আচ্ছা ওকে, তো এদিকে আমাদেরকে লেহেঙ্গা দুটো দেখান তো ভাই, আসেন।
ভাই আপনার লেহেঙ্গা দেখাবো ভাই, লেহেঙ্গা তো ভাই কাস্টমাররা দেখতেছে, তারপর আমি আপনাকে সুযোগ করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখেন আমাদের আরেকটা ভাইরাল কালেকশন চলে আসছে, দেখেন এই দেখেন রেডিমেড স্টাইলে যারা চায়, যে রেডিমেড স্টাইলে মালগুলো দেখেন, এই দেখেন
হুম এই যে দেখেন, ওরে ভাই। হুম
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা দেখেন আপনি ভাই, আপনি আপনি সাপোজ ধরেন আপনি যে এখান থেকে আমার যে কোনো যেটা বলবেন সেটা আমি খুলে দেখা দেন ভাই।
আচ্ছা এরকম তাই না ভাই?
জি ভাই অবশ্যই,
এখানে তো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব আছে না ভাই, ঠিক আছে?
সব তো দেখার সম্ভব, আপনি বলেন না ভাই কোনটা খুলে দেখাবো, যেটা বলবেন সেটা খুলে দেখাবো অবশ্যই।
আচ্ছা এখান থেকে জাস্ট একটা কালেকশন দেখান ভাই এখান থেকে, ঠিক আছে?
যে এখান থেকে একটা কালেকশন খুলে দেখে দেখেন, এই দেখেন
একটা দেখান, হ্যাঁ একটা শুনে দেখান। আর বাকিগুলো দর্শক আপনারা ইমো নম্বরে ফোন দিয়ে দিয়ে হাজার হাজার কালেকশন আছে, দেখে দেখে নেবেন।
হাজার আর লাখ লাখ পিস কালেকশন আপনি শুধু বলবেন আর দেখাবো ভাই, শুধু বলবেন আর দেখাবো।
হুম হুম ওকে, এই যে দেখেন, ওরে ভাই দেখেন একদম সেই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, যারা জর্জেটের লোন চান, জর্জেটের লোন আছে, যারা বুটিক্সের মধ্যে কারচুপি স্টাইলে কাজ চান সেটা আছে, আপনারা যদি এমব্রয়ডারি কাজ চান সেটা আছে, বোরিং স্টাইলে কাজ চান যেটা চাইবেন সেটা আছে আমার কাছে ভাই।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা।
আসেন ভাই আপনাদেরকে লেহেঙ্গা দেখা আসেন।
তো দর্শক এখন আমরা দু একটা লেহেঙ্গা দেখাবো ভাই, নতুন নতুন কালেকশন নাকি সব ভাই এগুলো?
ভাই সব নতুন কালেকশন, যাদের জন্য বিয়ে করা কেনাকাটা করবে চলে আসবে ইসলামপুর হোলসেল বাজারে।
আচ্ছা হ্যাঁ, ইসলামপুর হোলসেল বাজার, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণে শাড়ি লেহেঙ্গা আছে নাকি ভাই? আচ্ছা দু একটা দেখান তো আমাদের, কালার দেখান দু একটা।
ভাই দেন এই একটা,
ওরে ভাই দেখেন, হ্যাঁ যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে।
এই দেন সবগুলো ভাই রিয়েল স্টোনে কাজ করা,
আচ্ছা তাই নাকি ভাই? ভাই সর্বোচ্চ কত কত টাকা মতো আছে ভাই সর্বোচ্চ?
সবগুলো রিয়েল স্টোন ভাই। আঠাশশো থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত আছে, দশ হাজার টাকা।
আঠাশশো থেকে শুরু করে। আচ্ছা ওকে ভাই। এই
পিস বলেন যা বলেন A to Z all over collection পাচ্ছেন হোলসেল বাজারে ভাই।
আচ্ছা
আর হোলসেল বাজারে আপনি আসলে দেখা যাচ্ছে আপনার আপনার যে আপনার পুঁজি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কিনতে পাঁচ লাখ টাকা পুঁজি পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা পুঁজি দশ লাখ টাকা, এমনকি পাঁচ আপনি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে আপনার পুঁজি আছে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা নিয়ে আসেন, পাঁচ লাখ টাকার মধ্যে সব মিলায় গুছাই দেবো ভাই।
হুম আচ্ছা, মানে ব্যবসার জন্য যত সুযোগ সুবিধা লাগবে।
ব্যবসা করা খুব ইজি, খুব ইজি। ব্যবসার জগতে যা যা আইডিয়া লাগে সব পাবেন ভাই, এ টু জেড একমাত্র ইসলামপুর হোলসেল বাজারে।
ওকে আচ্ছা
কার থেকে পাবেন ভাই? একমাত্র মঈন ভাই থেকে পাবেন, মঈন ভাই থেকে যা যা লাগে সব পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই পাবেন।
ইনশাল্লাহ, ওকে
এমনকি ব্যবসাতে আপনার এক পয়সা লস হতে দেবেন এই মঈন ভাই, এই মঈন ভাইয়ের চ্যালেঞ্জ থাকবে ভাই, পুরো বাংলাদেশ অনুযায়ী চ্যালেঞ্জ থাকবে।
ইনশাল্লাহ, ওকে ভাই।
এমনকি আপনাদেরকে সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি। আমাদের এখানে কার্ডের মাধ্যমে বলেন আপনি, অথবা বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, যেভাবে বলেন সেভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটি মাধ্যমে পেমেন্ট করার সুবিধা রয়েছে।